আমি হাসাতে ভালোবাসি, কাঁদাতে নয়। আমি আনন্দ দিতে ভালোবাসি, কষ্ট দিতে নয়। আমি তোমার মনকে ভালোবাসি, তোমার রূপকে নয়। আমি সবকিছু ভুলে যেতে পারি, কিন্তু তোমাকে নয়। মিষ্টি চাঁদের মিষ্টি আলো, বাসি তোমায় অনেক ভালো। মিষ্টি মিষ্টি তারার মেলা, দেখবো তোমায় সারা বেলা। নিশিরাতে শান্ত ভুবন, চাইবো তোমায় সারা জীবন। তুমি চাঁদ আমি আলো, তোমাকে আমার লাগে ভালো। তুমি মেঘ আমি বৃষ্টি, তোমার জন্য আমার সৃষ্টি। ফুল যদি লাল হয়, মেঘ হয় কালো, পাখি যদি গান গায়, সূর্য দেয় আলো। তুমি যদি বন্ধু হও, বাসবো অনেক ভালো। চুপ করে থেকো না, কেমন আছো বলো। প্রিয়জন যদি থাকে পাশে, মনে হয় পৃথিবীর সব সুখ আমারই কাছে। ভালোবাসা বুঝি তখনই সত্যি হয়, যখন ভালোবাসার মানুষটি মনের মতো হয়। যদি বলো তোমার কথা মনে পড়ে কতবার, আমি বলবো চোখের পাতা নড়ে যতবার। যদি বলো তোমায় ভালোবাসি কত, আমি বলবো আকাশের তারা আছে যত। চুপি চুপি বলছি তোমায় কাউকে বলো না, এত সুন্দর লাগছে তোমায় হয় না তুলনা। কি সুন্দর ঠোঁট তোমার, কি সুন্দর আখি, যে দেখবে সেই বলবে আমি তোমায় ভালোবাসি।